নদীর ধারে দুটো বাচ্চা মেয়ে খেলা করছে। অনেকক্ষণ ধরেই তারা খেলা করছে। এবার তারা ঠিক করে লুকোচুরি খেলবে।
এই ছোটাছুটি খেলা খেলতে খেলতে হাঁপিয়ে গেছি, আর ভালো লাগছে না। লুকোচুরি খেলবো। অনেকক্ষণ ধরে ছুটেছি, হাঁপিয়ে গেছি। তুই লুকিয়ে পড়, আমি তোকে খুঁজে ফেলবো।
মুনিয়া চোখ বন্ধ করে একধারে দাঁড়িয়ে থাকে আর চুনিয়া লোকাবার জন্য মাঠের ধারে বনের ভেতরে চলে যায় আর সেই বনের ভেতরে একটা গাছের আড়ালে দাঁড়িয়ে থাকে।
আরে কই গেলি? তোকে তো খুঁজেই পাচ্ছি না চুনিয়া। এই চুনিয়া, চুনিয়া, একটু সাড়া দে না।
চারিদিকে এত শান্ত কেন? কারোর কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। ভারী অদ্ভুত ব্যাপার, একটা পাখি পর্যন্ত ডাকছে না। আমি বরং এই গাছের আড়ালে লুকিয়ে পড়ি। আরে কে কে আমাকে কে ধরলো?
চুনিয়াকে তো কোথাও খুঁজেই পেলাম না। আমি কি তাহলে বাড়ি চলে যাব? চুনিয়া কোথায় গেল বুঝতেই পারছি না। আচ্ছা, ও বাড়ি চলে যায়নি তো?
এই ভেবে মুনিয়া আস্তে আস্তে বাড়ি চলে আসে। কিছুক্ষণ পর মুনিয়ার বাড়িতে চুনিয়ার মা আসে।
কি রে মুনিয়া, ওরে ও মুনিয়া, আমাদের মেয়ে চুনিয়া কোথায়? তোর সাথে আছে না কি?
শব্দ পেয়ে মুনিয়া ঘর থেকে বেরিয়ে আসে।
না তো, আমার সাথে তো চুনিয়া নেই। চুনিয়া আর আমি খেলছিলাম, ও লুকিয়ে পড়েছিল। তারপর অনেক খুঁজেও ওকে আর খুঁজেই পাইনি। আমি ভাবলাম ও হয়তো বাড়ি চলে এসেছে, তাই আমিও বাড়ি চলে এলাম।
এবার চুনিয়ার মা ভীষণ চিন্তিত হয়ে পড়ে। চুনিয়ার মা কান্নাকাটি করতে থাকে। এই শুনে আশেপাশের বাড়ির কয়েকজনও বেরিয়ে আসে।
মা, আমরা তো মাঠে খেলছিলাম, চুনিয়া লুকিয়ে পড়লো। আমি চুনিয়াকে খুঁজছিলাম, তারপর আর দেখতে পাইনি। অনেকক্ষণ খুঁজে না পাওয়ায় আমি বাড়ি চলে এলাম।
ওইটুকু একটা বাচ্চা মেয়ে এতক্ষণ ধরে বাড়ির বাইরে। না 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 না, আর দেরি করা যাবে না। চলো সকলে একটু গিয়ে ওইখানটাতেই খুঁজি। কি জানি হয়তো মেয়েটা ওখানেই কোথাও অসুস্থ হয়ে পড়ে আছে।
ভগবান করুক যাতে মেয়েটা ভালো থাকে। চলো চলো সকলে, আর দেরি করো না, একটু আলোটা নিয়ে চলো ওদিকে।
চলো চলো, দেরি করো না, মশাল হাতে এক্ষুনি চারিদিকটা ভালো করে খুঁজে দেখতে হবে। চলো চলো, আর দেরি করো না সকলে, চলো চলো চলো।
চুনিয়া, চুনিয়া, কোথায় গেলি মা? সারাটা দিন ধরে তোর মা খুব কান্নাকাটি করছে রে, কোথায় গেলি বাবা?
চুনিয়া, চুনিয়া, চুনিয়া মা, কোথায় গেলি তুই? চুনিয়া।
দিদি, মাঠ জঙ্গলের আশপাশ তোল পার করে খোঁজা হলো, কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না। বাচ্চা মেয়েটা একা একা কোথায় যাবে বলো?
আচ্ছা, মেয়েটাকে কোনো হিংস্র পশুতে খেলো না তো? হায় আমার চুনিয়া রে, কোথায় গেলি রে? ওরে ও চুনিয়া।
না দিদি, এই জঙ্গলে তো কোথাও হিংস্র পশু থাকে না, তাহলে বাচ্চা মেয়েটা কোথায় গেল?
কেঁদো না চুনিয়ার মা, দেখো চুনিয়া ঠিক ফিরে আসবে, ঠিক ওকে পাওয়া যাবে। অত বড় একটা মেয়ে উধাও হয়ে যাবে কি করে বলো তো? তাছাড়া এখানে তো সমস্ত গ্রামের ছেলে মেয়েরা খেলে, ও নিশ্চয়ই কারো বাড়িতে গেছে জানো। আমাদের একবার না সব গ্রামে সকলের বাড়ি খুঁজে দেখা উচিত।
গ্রামের লোকেরা বাচ্চা মেয়েটাকে খুঁজছে। আমাকে এক্ষুনি বাচ্চা মেয়েটাকে লুকাতে হবে। রাত হলেই চলে যাব গুহায়।
আমাদের খোকাকে কেউ দেখেছো? খোকাকে না খুঁজে পাওয়া যাচ্ছে না।
চিৎকার শুনে কয়েকজন বেরিয়ে আসে এবং বলাবলি করতে থাকে গ্রামের কয়েকটা বাচ্চা ছেলেকেও খুঁজে পাওয়া যাচ্ছে না।
আর পাঁচটা বাচ্চাকে চাই।
রাক্ষসের সামনে বাঁধা আছে চারটে বাচ্চা। ছেলে মেয়ে সকলে কান্নাকাটি করছে।
কি হচ্ছে বলতো মুনিয়া?
গ্রামে একটা একটা করে বাচ্চা উধাও হয়ে যাচ্ছে। তুই আবার কোথায় যাচ্ছিস এই বিকেল বেলা?
আমার খুব ভালো বন্ধু চুনিয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার খুব কষ্ট হচ্ছে মা। যাই একটু দেখে আসি নদীর পাড়ে। গ্রামের অনেকেই তো ওখানে খেলতে যায়, তারপর থেকে উধাও হয়ে যায়। রাত্রেবেলা গ্রাম থেকে উধাও হয়ে যাচ্ছে বাচ্চারা। আমাকে একটু দেখতে হবে মা।
না না, তুই আর কোথাও যাস না, এখন যে বড় ভয় হয় রে মা।
একদম চিন্তা করো না তুমি মা। অনেকটা ক্লান্ত হয়ে গেছি, আমি কাউকে খুঁজে পাচ্ছি না। এই গাছের তলায় বসি। আরে, একটা বিকট চিৎকার হচ্ছে মনে হচ্ছে। এরকম ভয়ঙ্কর চিৎকার তো আগে কখনো শুনিনি। চারিদিক থরথর করে কাঁপছে। কি আসছে এদিকে? গাছের আড়ালে দাঁড়িয়ে দেখি।
আজ রাত হলেই গ্রামে গিয়ে আরো চারটে বাচ্চা তুলে আনবো। তারপর রাক্ষস রাজার কাছে নিয়ে যাব। রাক্ষস রাজা বেশ খুশি হবে মানুষের বাচ্চার মাংস খেয়ে। তারপর আমাকে রাক্ষস কুলের রাজা ঘোষণা করে দেবে।
আরে, এই রাক্ষসটা কি বলছে? গ্রাম থেকে বাচ্চা ধরে কোথায় পাচার করে দেবে? রাক্ষস রাজা সব বাচ্চাদের খাবে। আমার প্রিয় বন্ধু আর গ্রামের কিছু বাচ্চা ওই রাক্ষসের কাছে বন্দি আছে। আমাকে যেমন করেই হোক ওদের বাঁচাতে হবে। ওদের সকলকে বাঁচাতে হবে এই রাক্ষসের হাত থেকে। গ্রামের লোকেদেরকেও তো বাঁচাতে হবে। আমি খুব সাবধানে গ্রামে চলে যাব, তারপর সবাইকে বলে দেব। আমি সত্যি বলছি, তোমরা এক্ষুনি জাল পাতো, নয়তো আরো চারটে বাচ্চা উধাও হয়ে যাবে আজ রাতেই। এই রাক্ষস গ্রামে আসবে, আর কোথায় রাখছে তাদের তোমরা কেউ জানতে পারবে না। রাক্ষসকে ধরার জন্য এক্ষুনি কিছু ব্যবস্থা করো।
রাক্ষস, কি বীভৎস রাক্ষস রে বাবা! রাক্ষসটা জালে ধরা পড়েছে, রাক্ষসটা জালে ধরা পড়েছে, তাড়াতাড়ি আসো, কোথায় কে আছো? সবাই মিলে আসো, রাক্ষসটাকে গাছে ঝুলিয়ে দাও, মারো রাক্ষসটাকে, মারো।
হ্যাঁ, তোরা আমাকে বেঁধে রাখতে পারবি না। আমি এক্ষুনি জাল ছাড়িয়ে বেরিয়ে পড়ব, তারপর তোদের ধরে খেতে থাকবো।
মুনিয়া, সরে আয় মা।
বাঁচাও আমাকে, রাক্ষসটা ধরে ফেললো, বাঁচাও আমাকে, বাঁচাও।
তুই আমার বাচ্চা মেয়েকে ধরবি আর আমি তোকে ছেড়ে দেবো শয়তান? এই নে।
আরে আরে বাবা, ও তো আগুন নিয়ে এগিয়ে আসছে। পালাই পালাই, ওরে বাবা পালাই।
ওকে ধরো, ওকে ধরো, আমার মেয়েকে নিয়ে পালাচ্ছে, ওকে ধরো সকলে।
সকলে মশাল হাতে আগুন নিয়ে চলে আসে।
ও আগুন, আগুন, আমি ভয় পাই, দূরে কর আমার থেকে আগুন, দূরে কর। আমি তোমাদের সব বাচ্চাকে ছেড়ে দেব। আগুনকে, আগুনকে দূরে করো, আগুনকে দূরে কর, আগুনকে।
বাহ, গ্রামবাসীরা দেখো, রাক্ষসটা আগুনকে ভয় পাচ্ছে। তোমরা আগুন নিয়ে এগিয়ে আসো, ওকে ভয় দেখাও আর বাচ্চাদের উদ্ধার করার চেষ্টা করো।
এই নাও, এই নাও, আমি তোমার বাচ্চাকে ছেড়ে দিলাম।
শুধু মুনিয়াকে নয়, অন্যান্য সব বাচ্চাদের তুমি ছেড়ে দাও, নয়তো এক্ষুনি এই আগুন দিয়ে তোমাকে জ্বালিয়ে দেব।
এই নাও, এই নাও তোমাদের বাচ্চাকে। আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও। আমার কাছে আগুন এনো না, আমার ভয় লাগে।
গ্রামবাসীরা, তোমরা সবাই ভুল করছো। রাক্ষসকে ছেড়ে দিলে ও অন্য গ্রামে গিয়ে আবার বাচ্চাদের তুলে আনবে। তার থেকে বরং ওকে আগুন ধরিয়ে দাও, জ্বালিয়ে দাও ওই শয়তানটাকে।
না, না না, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাব। এ গ্রামে আর কখনো আসবো না।
লাগিয়ে দাও, দাও আগুন লাগিয়ে ওর গায়ে।
লাগিয়ে দাও ওর গায়ে, লাগিয়ে দাও, ওকে জ্বালিয়ে দাও, শেষ করে দাও ওকে।
মা, মুনিয়া, কাকিমা, তোমাদের দেখে আমার খুব ভালো লাগছে। এই রাক্ষসটা আমাকে বন্দি করে রেখেছিল আর বলছিল আমাদের নাকি রাক্ষস রাজার কাছে নিয়ে যাবে, আর রাক্ষস রাজা নাকি আমাদের মাংস খেয়ে নেবে। খুব ভয় পেয়ে গিয়েছিলাম, আমরা সবাই খুব ভয় পেয়ে গিয়েছিলাম।
কোন কোন গ্রামে কোথায় নিয়ে গিয়েছিল তোমাদের?
আমাদের ওখানে নিয়ে চলো ভাই, আমরা তবে জানতে পারবো ও কোন রাক্ষস রাজার কথা বলছে। আমাদের রাক্ষস রাজাকে মেরে ফেলতে হবে।
একদম ঠিক বলেছ দিদি, ওই রাক্ষসের রাজত্ব নষ্ট করতে হবে।
আমি তোমাদের সাথে যাব।
একদম ঠিক কথা। আমার মেয়ের বুদ্ধির জোরেই আমরা রাক্ষসের হাত থেকে রক্ষা পেয়েছি। ও অবশ্যই যাবে।
গুহার ভেতরে প্রবেশ করে দুটো রাক্ষসকে বসে থাকতে দেখে।
কি রে, আমাদের রাজত্বে এসেছে এ তো মানুষ। অনেক দিন পর মানুষের গন্ধ পাচ্ছে, মানুষকে খাবো।
ওদের গায়ে আগুন লাগিয়ে দাও, ওদের লক্ষ্য করে আগুন লাগিয়ে দাও।
তারপর সকলে বাড়ি ফিরে আসে, আর চুনিয়া মুনিয়া অন্যান্য বাচ্চারাও নির্দ্বিধায় আবার মাঠে খেলতে থাকে, আর তাদের কোনো ভয় থাকে না।